Hello everyone, good morning, welcome back to my YouTube channel. So আজ আমি তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। অ্যান্ড আজকে যে ব্লগটা হতে চলেছে সেটা হচ্ছে একটা ডেইলি লাইফস্টাইলের ব্লগ। তো আর বেশি দেরি করবো না, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমি জাস্ট একটু আগেই ঘুম থেকে উঠলাম, আর উঠেই যে এখনও মানে ব্রাশ করে নিয়ে আর স্কিন কেয়ার করা হয়ে গেছে আমার। আমি স্কিন কেয়ারের মধ্যে আগেও তোমাদেরকে বলেছি যে আমি বেশি কিছু ইউজ করি না, জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে মুখটা ওয়াশ করে নিয়ে আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিই, তো ওটাই আর কি করেছি। আর বাসি কাজ বাজ সব আমি সেরে নিয়েছি। এখন যাবো একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। দেখতে থাকো ব্লগটাকে এন্ড অবধি।
তো এখানে দেখতে পাচ্ছ কমলা লেবুর খোসাগুলোকে শুকিয়ে রাখা হয়েছে। এগুলো দিয়ে অরেঞ্জ পিল পাউডার বানানো হবে। এখানে কিন্তু পুরোটা এটা মানে শুকিয়ে যায়নি, এখনও বাকি আছে শুকোনো। এটা যেহেতু ঠিক কদিন আগেই মানে এখন সবে এক বছর হলো আর কি আমাদের উপরের সেকেন্ড ফ্লোরটা হয়েছে, তো এখনও আমাদের জানলাগুলো বসানো হয়নি, জাস্ট এমনি পর্দা টানানো রয়েছে। তো সকালে পর্দাটা সরানোর পরে যে ওয়েদারটা আজকে যা কুয়াশা পড়েছে, মানে ভাববার মতো না, এত কুয়াশা পড়েছে আর সেই পরিমাণ ঠান্ডা। আমি তো ভুলেই গেছিলাম সোয়েটার পরতে। তো আমি এখানে ফ্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে রান্নাঘরে, এখানে আনাজটা কাটবো। এখানে আমি রসুন, আদা, পেঁয়াজ, টমেটো কেটেছি। আজকে হচ্ছে ঘুগনি হবে তাই জন্য। কাল রাত্রে আটাটা মাখা ছিল, লেচি কেটে নিয়েছি রুটি করার জন্য। আর এখানে কিন্তু আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি। এই ঘুগনির যে রেসিপিটা রয়েছে, তোমরা যদি জানতে চাও ঘুগনিটা আমি কিভাবে বানিয়েছি, অবশ্যই কিন্তু আমি একটা অন্য একটা ভিডিওতে এই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি সকালবেলা গরম গরম চা আর হচ্ছে ক্রিম কেকার বিস্কুট দিয়ে আমার মর্নিংটা স্টার্ট করেছিলাম। হ্যাঁ, কাল রাতে কিন্তু প্রচণ্ড তেল লাগিয়েছিলাম চুলে, একটা আমি মানে হোম রেমেডি ট্রাই করছি, তো তার জন্য একটুখানি চাম্পি লাগছে, মাথাটা একদম পুরো একদম পেতে গেছে চুলগুলো। এখানে আমার কিন্তু মশলাটাও কষিয়ানো কষানো হয়ে গেছে আর কি। খুব সুন্দর সেন্টও দিয়েছিল, মানে দারুণ হয়েছিল এটা খেতে। আমি অবশ্যই এটা নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো এর ভিডিওটা কী করে আমি বানিয়েছি। যেহেতু আমাদের বাড়িতে অনেক লোকজন, তার জন্য একটুখানি হালকা একটু ঝোল রাখতে হয়। আর এখানে কিন্তু ঝোলটা আমি সদ্য মানে জলটা দিয়েছি, এখন এটা ফুটবে। সো বেসিক্যালি যেহেতু আমাদের বাড়িতে দুটো রান্নাঘর, তো যেখানে আমি রান্না করছিলাম একটু আগে ঘুগনিটা করলাম, সেটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল মর্নিংয়ে আমাদের কিন্তু ওখানেই রান্নাবান্না হয়। বাট আমি যেখানে রুটি করছি দাঁড়িয়ে, তার পাশে যে কিচেনটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু রাতের দিকে যা যা রান্নাবান্না থাকে ওখানে হয়। এবার একটা গ্যাস শেষ হয়ে গেলে অবভিয়াসলি এই ঘরেই রান্নাটা হয়, তা তার জন্যই আমাদের কিন্তু ওই রান্নাঘরটাই বেশিরভাগ ইউজ করা হয় সকালের দিকে। আর আমি এখানে ব্রেকফাস্ট করি এই রান্নাঘরেই।
তো তার জন্য আর কি সকালবেলা লেট হয় না, ব্রেকফাস্ট করো আবার দুপুরের খাবার দাবার করো, তার জন্য তাড়াতাড়ি হয়েও যায়। আর কি বলো তো, সকালের দিকে না এতটা মানে কথা বলে আর কি ভিডিওটা করার মতন একদমই সময়টা হয়ে ওঠে না, তো তার জন্যই আর ভিডিওর এরকম রেগুলার ব্লগগুলো আপলোডও করা হয় না। তাই জন্যই ভাবলাম যে ছোটো ছোটো ক্লিপগুলো নিয়ে রাখি, দেন তারপরে ভয়েস ওভার দিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো আর কি সারাদিনের রুটিনটা। দেখতে পাচ্ছ কথা বলতে বলতে আমি কিন্তু এখানে রুটিটাও করে নিয়েছি। অবশেষে আমার কাজটা শেষ হলো এখন, মানে রান্না বান্না সকালের।
তো এখন হচ্ছে এগারোটা বাজে দশ মিনিট বাকি, আর এখনও কিন্তু আমার ঘর থর কিচ্ছু গোছানো হয়নি, সবে টিফিনের পার্ট শেষ হয়েছে, আর এখনও কিন্তু টিফিনও আমি খেতে পারিনি because of আচ্ছা সবাই বাড়িতে আছে তো তার জন্য একটুখানি রান্না বান্নার উপর একটুখানি প্রেশার হচ্ছে তার জন্য। তো দেখো ঘরের অবস্থাটা কি হয়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি এখনও। তো চলো ঝট করে এগুলো গুছিয়ে ফেলি।
আর কি বলো তো, সারাদিন কাজ করি বা না করি, আমার বেডরুমটা যতক্ষণ ঠিকঠাকভাবে একদম আমার মনের মতন গোছানো না থাকে না, আমার ঠিক মানে পছন্দ হয় না। আর কারোর মানে আমার ঘর কেউ গোছাবে সে জিনিসটাও কিন্তু মানে আমার মনের মতো না হলে আমার পছন্দ হয় না। কিন্তু আমি একভাবে রাখবো, অন্য কেউ তো আরেকভাবেও রাখবে না, তো সেই জিনিসটা আমার পছন্দ হয় না। তো অলওয়েজ আমার বেডরুম ক্লিনই থাকে।
তো আমার বিছানাটা অ্যাটলিস্ট এখন গোছানো হয়ে গেছে, খুব খিদে পেয়েছে, এগারোটাও বাজে। এখন ব্রেকফাস্টটাকে করে নেব, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
আর এখানে কিন্তু আমি গরম গরম রুটি, তার সাথে এক বাটি ঘুগনি আর পেঁয়াজ কুচি নিয়ে বসে পড়েছি।
তো আমার কিন্তু স্নান করা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড আমি পুজো দিয়েও চলে এসেছি। পুজো করা হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দেখিয়ে দিচ্ছি, এখন বাজে দাঁড়াও একটা পনেরো। আজকেই এই ফার্স্ট একটা পনেরোতে আমার কাজ বাজ স্নান টান পুজো দিয়ে শেষ হলো। বেসিক্যালি এত দেরি হয় না, বারোটা পনেরো বা সাড়ে বারোটার খুব জোর কাজ বাজ সব হয়ে যায়। তা ভাবলাম এখন একটুখানি স্কিন কেয়ার করি। সেখানে তোমাদেরকে বলেছিলাম যে আমার মর্নিং স্কিন কেয়ারটা হয় আমার মিড মর্নিংয়ে, মানে সকালবেলা তো তাড়াহুড়োতে না স্কিন কেয়ার করার টাইমটুকু আর হয়ে ওঠে না। তো ওই আর কি আজকে একটু হেয়ার ওয়াশ করেছি, আর যে হেয়ার ওয়াশটা করেছি সেটা কিন্তু আমি আমার যে ডিআইওয়াই আমি একটা শ্যাম্পু বানিয়েছি, যেটার মধ্যে কোনো হার্শ কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, একদম ন্যাচারাল বানিয়েছি। ওটা দিয়ে হেয়ার ওয়াশ করেছি। এখন একটু ছাদে যাব চুলটা শুকাতে। আর আমার কথা বলতে বলতে টোনারটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি একটু এই জেড এম এর নায়াসিনামাইড সিরামটা অ্যাপ্লাই করে নিই।
আমি কিন্তু আগে ভীষণ স্কিন কেয়ার করতাম, মানে আমি স্নান করতে গেলে আমার প্রায় এক ঘন্টা লাগতো, আমি স্কিন কেয়ার বডি কেয়ার করতাম প্রচণ্ড। আর আজকে একটা নতুন, আমি বাইরে কাজ হচ্ছে, একটু আওয়াজ হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক। আর আজকে হচ্ছে আমি একটা নতুন বডি ওয়াশ ইউজ করেছি, because এটা আমি দুদিন দুবার ইউজ করে নিয়েছি কেনার পরে। এটা হচ্ছে জুডিওর এই স্পার্কেল শাওয়ার জেলটা। এটা ও মাই গড জাস্ট দারুণ এই মানে শাওয়ার জেলটা। যাদের লোকেশনের আশেপাশে জুডিও আছে তারা কিন্তু এই যে শাওয়ার জেলটা ভীষণ অ্যাফোর্ডেবল, অনলি নাইনটি নাইন রুপিসে। খুব কম কোয়ান্টিটি লাগে এটা ইউজ যখন অ্যাপ্লাই করি। সো এই শাওয়ার জেলটাই আজকে আমি কিন্তু ইউজ করেছি। অ্যান্ড আমার সিরামটাও অ্যাবজর্ব হয়ে গেছে স্কিনে। এখন আমি হচ্ছে হিমালয়ের এই রোজ ফেস জেলটা ইউজ করব। এটা কিন্তু আমি অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে ইউজ করছি। তো আমি হচ্ছে সিঁদুর পরবো বলে জাস্ট চুলের সামনেটা একটুখানি আঁচড়ে নিয়েছি, নাহলে হচ্ছে ভেজা মাথা আমি কখনো কিন্তু আঁচড়াই না, because আমার কিন্তু প্রচণ্ড হেয়ার ফল প্রবলেম আছে। তো আমি একটুখানি আগে ক্লাচার দিয়ে একটুখানি চুলটা বেঁধে নেব। তো এখন ফুল ফ্রেশ হয়ে নিয়েছি, এখন কোনো কাজ নেই, এখন জাস্ট খাও খেতে যাবো একটু পরে। চলো আগে ছাদে যাই, ছাদে গিয়ে একটুখানি চুলটা শুকিয়ে তারপরে কোম করব, দেন আমি সিরাম অ্যাপ্লাই করব। আমি বেসিক্যালি যখন বাইরে না যাই, তা মানে কোনো অকেশন পারপাস ছাড়া কিন্তু আমি চুলে কন্ডিশনার অ্যাপ্লাই করি না, because একটুখানি চুলটা আমার প্রচণ্ড পাতলা, তো তার জন্য একটুখানি এক্সট্রা এখন কেয়ার করছি। তো এই আর কি, চলো এখন ছাদে যাই। তো আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে খুব হাওয়া দিচ্ছে আর কি, ভীষণ হাওয়া দিচ্ছে, প্রচণ্ডই ঠান্ডা, মানে ছায়াতে তো থাকাই যাচ্ছে না, একটু রোদ হলে তাও ঠিক আছে। তো তোমাদেরকে না আমাদের বাড়ির যে অ্যালোভেরা মানে গাছ রয়েছে সেটা দেখাই। এ দেখো, গাছটার কিন্তু কোনো যত্ন হয় না সেরকম করে, বাট একদম খুব সুন্দর হয়েছে গাছটা। এটা একটা বড় একটা মানে ইয়েতে হয়েছে বাকেটের মধ্যে। আরেকটা দেখাচ্ছি, দেখো এটা কিন্তু ছোট একটা টবের মধ্যে, বাট কত মোটা মোটা পাতাগুলো হয়েছে। আর একটা দেখাই, এগুলো হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুটের গাছ, এগুলো আমার ননদ বসিয়েছে, সবে হয়েছে আর কি, মানে এখনো ফল আসেনি, সদ্য গাছটা বসিয়েছে। বেশ ভালোই লাগছে, অনেকক্ষণ পর একটুখানি ছাদে এলাম, গরম গরম তাপ পাচ্ছি, মানে খুব সুন্দর লাগছে এখন। তো চুলটা শুকানোর জন্যই মেনলি আসা, আর হচ্ছে একটু পরে ঘরে তোমার থাকা যাবে না, এত ঠান্ডা। আর এখানে ছাদে আমাদের কাঠ শুকোতে দেওয়া রয়েছে। এখানে আমাদের নারকেল গাছের গুঁড়ি ছিল, ওগুলোকে কাটিয়ে এখানে রোদে শুকোতে দেওয়া রয়েছে। যেহেতু আমাদের উনুনও ইউজ হয় আর মানে গ্যাসও ইউজ হয়, বেসিক্যালি আমি গ্যাসেই রান্না করি, তো শাশুড়িমা যেহেতু উনুনে রান্নাটা করে তার জন্যই কাঠগুলো আর কি রাখা। চলো এখন একটুখানি রোদ পুইয়ে নিই, তারপরে আবার খেয়ে দেয়ে নিয়ে বিকেলবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। তো ফাইনালি আমার এখন লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে লাঞ্চে ছিল হচ্ছে মূলো শাক ভাজা ছিল, আর ছিল পালং শাক দিয়ে একটা মানে চচ্চড়ি ছিল চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ছিল চিকেন। আজকে ছিল চিকেন। আর আজকে সবাই বাড়িতে ছিল। হ্যাঁ, আমার হাজব্যান্ড বাড়িতে নেই, ও কাজে আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর এখন হচ্ছে একটু শোবো, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আড়াইটে না পুরো দেখো পৌনে তিনটে বাজে, পৌনে তিনটে বাজে। এখন একটু ঘুমাবো, বাট তার আগে একটুখানি নীলাক্ষী গাঙ্গুলির মানে নীলস বিউটির একটা ভ্লগ আপলোড হয়েছে, সেটা দেখবো। ওর একটা ভ্লগ আমি মিস করি না, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওর এই ভ্লগটা দেখতে দেখতে একটু শুয়ে পড়বো। তো দেখতে থাকো তোমার ভ্লগটাকে। গুড ইভিনিং। একটু আগেই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে আর কি মুখ টুক ধুয়ে নিয়েছি জাস্ট নর্মাল ওয়াটার দিয়ে। আর এখন হচ্ছে হেয়ার সিরামটা লাগাবো, চুলটা পুরো শুকিয়ে গেছে। হেয়ার সিরামটা লাগাবো আর একটা স্কিনে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবো। প্রচণ্ড ঠান্ডা কিন্তু আজকে, মানে ধারণার বাইরে ঠান্ডা। তারপরে যাবো, এখন বাজে পাঁচটা পাঁচ, যাবো সন্ধে দিতে। তো অ্যাজ আ হেয়ার সিরাম আমি কিন্তু ইউজ করে থাকি স্ট্রিক্স প্রফেশনালের এই সিরামটা। এই সিরামটা আমি কিন্তু ইউজ করি, এটা কিন্তু প্রায় শেষ একদম, অনেকদিন গেল। একদমই অল্প কোয়ান্টিটি আমি নিই, ভালো করে রাব করে নিয়ে
হেয়ার এন্ডসের দিকে একটু অ্যাপ্লাই করে নিই। আমি কিন্তু চুলটা এখনও আঁচড়াইনি, আগেও বলছি, আবার আগেও বলেছি, এখনও বললাম আবার। তো যেহেতু এক বছর হয়নি এখনও বিয়ের, তো তার জন্য কিন্তু আমি হেয়ার কাট করতে পারিনি। তার জন্য দেখ বুঝতে পারবে আমার চুলের যেই এন্ডসগুলো, এগুলো কিন্তু পুরো একদম মানে ড্যামেজ হয়ে গেছে। এবার এখন তো আর কাটতে পারবো না, যতদিন না হচ্ছে মানে এক বছর হচ্ছে ততদিন তো আর কি ঠিকঠাক করে রাখতে হবে চুলটা না। আর যদিও বেশি তো আর কদিন পরেই হয়ে যাবে আমাদের ওয়ান ইয়ার অ্যানিভার্সারি, মানে এক বছর হয়ে যাবে বিয়ের। তো এই আর কি, তারপরে কিন্তু আমি হেয়ার কাট করবো। মানে আমি জাস্ট ওয়েট করছি কবে এক বছর হবে আর আমি কিন্তু চুলটা কাট করবো। আমি হেয়ার কাট করতে কিন্তু ভীষণ ভালোবাসি। তো আমি না মাঝখানেই শীতেটা করবো না, সাইড দিয়ে করব। জানি সাইড শীতে করতে নেই, বাট কিছু করার নেই এখন, একদমই বাজে অবস্থা হয়ে গেছে। মাঝখানে শীতে করে করে না আমার পুরো মাঝখানে সাইডটা এরকম ঠিক মানে ফাঁকা হয়ে যাচ্ছে, অনেকটাই হয়ে যাচ্ছে, যার জন্য আমি না মাঝখানে শীতেটা অ্যাভয়েড করছি। তো শীতেটা মাঝখানে কেটে আমি অ্যাভয়েড করছি অনেকটাই, যতটা পারা যায় এরকম সাইড করে দিয়ে। সিঁদুর পরার হলে আগে আমি শীতেটা কেটে সিঁদুরটা পরে নিচ্ছি, পরে নিয়ে দেন তারপরে আমি এভাবে করে সাইডে আঁচড়ে নিচ্ছি। তো আজকে একটুখানি ক্লিপ দিয়ে নেব, আমি একটু শ্যাম্পু করেছি তো আজকে, ওর জন্য চুলটা একটু সিল্কি সিল্কি হয়ে গেছে। দেখো আমাকে কিন্তু বিয়ের সময় তত্ত্বে এটা না পাউডার কেস দিয়েছিল, বাট এটার মধ্যে আমি সব ক্লিপ রেখে দিয়েছি, কারণ আমার প্রচণ্ড ক্লিপ হারিয়ে যায়। আমি যে এক বছর ধরে ক্লিপগুলো যত্নে রেখেছি, এই আমার কপাল ভালো অনেক। বিয়ের আগে আমি কোনো দিনই ক্লিপ খুঁজে পেতাম না। সো ইয়া, আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো এই আর কি হচ্ছে ব্যাপার। তো আজকে একটু পর যাবো সন্ধ্যে দিতে, আর তারপর সেরকম কোনো কাজ বাজ নেই। দেখবো যদি রুটি করার হয় তাহলে করতে হবে। তো এই আর কি হচ্ছে ব্যাপার। তো আজকে ব্লগটা বেশি বড় করবো না, একটা ছোট শর্ট, মানে ডেলি যে রুটিনগুলো হয় চেষ্টা করব এখন থেকে এরকম রেগুলার ভিডিওসগুলো দেওয়ার। মানে ভয়েস ওভারের জন্য একটু প্রবলেম হয়েছে, বাট ডেফিনেটলি ট্রাই করবো তোমাদের জন্য, তো এইটুকু তো করতেই পারি না।
তো এই আর কি হচ্ছে ব্যাপার। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি দেখতে পাচ্ছি তোমরা সাবস্ক্রাইব করছো না, ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবারের কাছাকাছি আছি গাইজ, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তাহলে তোমরা সাবস্ক্রাইব করলে অ্যান্ড লাইক করলে আমি আরও বেশি মোটিভেট হই আর কি তোমাদেরকে নতুন নতুন কন্টেন্ট দেওয়ার জন্য, এবং বুঝতে পারি যে না আমার কন্টেন্ট তোমাদের ভালো লাগছে। তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি কি করে তোমাদেরকে এরকম করে videos and vlogs and shorts দিতে পারবো। তো প্লিজ পাশে থাকো, আশা করছি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে অ্যান্ড বেল আইকনটা কিন্তু হিট করতে একদম ভুলো না। তোমরা যদি চাও তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো। ইনস্টাগ্রাম হ্যান্ডেল আইডি আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো অ্যান্ড আমি স্ক্রিনেও মেনশন করে দিচ্ছি, এখান থেকে গিয়ে আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারো, যেখানে আমি রেগুলার আপডেট দিয়ে থাকি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার চ্যানেলের সাথে থাকবে। Bye bye, love you all.